কক্সবাজারের সমুদ্র বিলাস আমরা কম বেশি সবাই পছন্দ করি, আর তাই কক্সবাজারে ফ্রেন্ডস অথবা ফ্যামিলি নিয়ে আসার প্ল্যান করলে প্রথমেই আসে বাজেটের মধ্যে best and secured hotel service, যেখানে থাকবে ইনফিনিটি ভিউ সুইমিং পুল, 30 থেকে 40 আইটেমসের buffet breakfast, neat and clean Vishal suite, pick up and drop off shuttle service, gym, baby playground, sea view rooftop, আরও কত কি। সো আপনাদের যদি এই সিজনে কক্সবাজার ট্রিপের প্ল্যান থাকে তবে এই 3 স্টার মানের হোটেলটিতে আপনারা অবশ্যই এক রাত হলেও থাকবেন। বাজেট হোটেল নিয়ে আপনাদের আইডিয়াই চেঞ্জ হয়ে যাবে। তাছাড়া পুরো বছর জুড়ে আপ টু 50% ডিসকাউন্ট অফার তো থাকেই। সো আজকের এই ভিডিওতে রয়েছে এই হোটেলের খুঁটিনাটি সব ডিটেলস সহ খরচের একটি আইডিয়া, যা আপনার ট্যুর প্ল্যানে অনেক হেল্পফুল হবে। বাই the way, আপনারা যারা ভিডিও দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। আপনাদের একটি লাইক, কমেন্ট বা সাবস্ক্রাইব আমাদের চ্যানেলে আমাদের ভিডিও দেওয়ার জন্য আরও বেশি উৎসাহ করে। তো চলুন ভিডিও শুরু করি। আজকে যে হোটেলটি নিয়ে কথা বলছি তা হচ্ছে neeshorgo hotel and resort. হোটেলটি কলাতলী থেকে একটু দূরে মেরিন ড্রাইভ রোডে অবস্থিত। বাস অথবা ট্রেনে যদি আসেন সেক্ষেত্রে ডলফিন মোড়ে আপনাদের নামিয়ে দেবে, ওইখান থেকে সিএনজি অথবা অটো করে চলে আসবেন, আর ভাড়া পড়বে 50 টাকা। তাছাড়া হোটেলটিতে শাটল সার্ভিসও রয়েছে। সো এয়ারপোর্ট থেকে পিক আপ অথবা ড্রপ অফ সার্ভিসটি তারা দিয়ে থাকে, কিন্তু সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই সার্ভিস চার্জটা দিতে হবে। ওকে, আমরা চলে আসছি নিসর্গ হোটেল অ্যান্ড রিসোর্টে। এখানে ঢুকতেই মোটামুটি বেশ বড় একটা ওয়েটিং লাউঞ্জ রয়েছে, আর যেহেতু এখানে চেকিং টাইম দুপুর 1টায়, সো এর আগে যদি পৌঁছে যান তাহলে আপনাকে এখানে ওয়েট করতে হবে। আর এখানে welcome ড্রিঙ্কসেরও ব্যবস্থা রয়েছে, তবে সেলফ সার্ভিস, তারা আপনাকে সার্ভ করবে না। তাছাড়া আরেকটি ব্যাপার, আপনারা অবশ্যই আপনাদের এনআইডি কার্ডের ফটোকপিটা নিয়ে আসবেন। সিকিউরিটি পারপাসে তারা এনআইডি কার্ডের ফটোকপিটা নিয়ে থাকে। আর এখানে চেক আউটের টাইম হচ্ছে সকাল 11টা। এই হোটেলটিতে সিঙ্গেল অথবা ফ্যামিলি রুম রয়েছে, অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি রুমগুলোর মধ্যে সি ভিউ রুম রয়েছে, আবার হিল ভিউ রুম রয়েছে। আর আমরা তাদের সি ভিউ সিঙ্গেল রুমটি নিয়েছি, যার ভাড়া পড়েছে 5500 টাকা, সাথে রয়েছে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। মোটামুটি ছিমছাম বেশ বড় একটা রুম। নর্মালি সব হোটেলগুলোতে শুধু একটা রুমই থাকে, বাট এখানে ড্রয়িং রুমের মতো করে সোফা দিয়ে একটা পার্টিশন করে দেওয়া আছে। আপনারা যদি দুইয়ের অধিক অথবা বাচ্চা নিয়ে আসেন সেক্ষেত্রে সোফার এই জায়গাটায় আপনারা এক্সট্রা বেডিংয়ের ব্যবস্থা করে নিতে পারেন। আর সেজন্য আপনারা ম্যানেজমেন্টকে বলবেন, তাদের বললেই তারা এখানে অ্যাড করে দিবে। তাছাড়া যে কোনো ইস্যু থাকলে ইন্টারকমে ফোন দিয়ে আপনারা সেগুলো সর্ট আউট করে নিতে পারেন।
তবে একটা ব্যাপার অবশ্যই মনে রাখবেন, হোটেলটি বিভিন্ন ওকেশনে বিভিন্ন ধরনের অফার বা ডিসকাউন্ট দিয়ে থাকে। সো যাওয়ার আগে অবশ্যই হোটেলটির পেজ ঘুরে দেখে নেবেন। এই হোটেলটির বেস্ট পার্ট হচ্ছে তাদের ইনফিনিটি ভিউ সুইমিং পুল। আর যেহেতু সুইমিং পুলটি রুপটপে, সো পুলে থেকে আপনারা সমুদ্রের অপার্থিব সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তাছাড়া পুলটি সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে, সো আপনারা আনলিমিটেড এনজয় করতে পারবেন। এছাড়া সাউন্ড বক্স আর গান বাজনা তো থাকছেই, আর পাশে রয়েছে জুস বার। সো আপনারা চাইলে জুস খেতে খেতে পুলে বেশ কিছু সুন্দর মুহূর্ত কাটিয়ে ফেলতে পারবেন। বাই the way, আমাদের চ্যানেলে কক্সবাজারের কিন্তু আরেকটি বাজেট ফ্রেন্ডলি হোটেল নিয়ে ডিটেল ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে I button অথবা ডেসক্রিপশন থেকে দেখে আসতে পারেন। তাছাড়া ছাদটি ফুলের গাছ দিয়ে একদম খুব সুন্দর করে ডেকোরেট করা আছে, আর এতে করে হোটেলটির সৌন্দর্য বহুগুণে বেড়ে গিয়েছে। ওকে, এখন আসি খাওয়া দাওয়া পর্বে। আপনারা চাইলেই হোটেলটির রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে পারেন অথবা বাইরে থেকেও খাওয়া দাওয়া করতে পারেন। আমরা রাতে এখানে খাওয়া দাওয়া করেছি আর আমরা ট্রাই করেছি ফিশ বারবিকিউ আর গ্রিল চিকেন। টেস্ট ওভারঅল আমাদের কাছে ভালো লেগেছে, আর প্রাইসিংটা মাছের ওয়েটের উপর ডিপেন্ড করবে। তাছাড়া মেনুটা তো আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এখানে ডাইনিং এরিয়াটাও বেশ বড়। সো আপনারা চাইলে খোলা আকাশের নিচে বসে খাওয়া দাওয়া করতে পারেন অথবা ইনডোরে এসি রুমেও খাওয়া দাওয়া করতে পারেন। আর যেহেতু ডাইনিং এরিয়াটা বেশ বড়, সো আপনারা চাইলে 60 থেকে 70 জনের টিম আসলেও ইজিলি এখানে বসে একসাথে খাওয়া দাওয়া, গান, আড্ডা এবং গেমিংয়ে মেতে উঠতে পারবেন। এছাড়া হোটেলটিতে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট রয়েছে সকাল 7টা থেকে 10টা পর্যন্ত। সো চেকিংয়ের পর দিন অথবা চেক আউটের দিন সকালে আপনারা হোটেলের ডাইনিং এরিয়াতে চলে যাবেন এবং 30 থেকে 40 আইটেমের বুফে ব্রেকফাস্ট এনজয় করতে পারবেন, যেটা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন। নর্মাল এই রেঞ্জের হোটেলগুলো বুফে ব্রেকফাস্টে আরও বেশি আইটেম করে থাকে, বাট এখানে 30 থেকে 40 আইটেম করা হলেও এখানে কোয়ান্টিটি বেশ ভালো থাকে আর তারা বারবার রিফিল করে থাকে। আর টেস্ট বলতে গেলে ওভারঅল ভালো। বাই the way, আমরা এখন যে কাপল টি শার্টটি পরে আছি সেটা হচ্ছে জেইপার পেজ থেকে নেওয়া, আর টি শার্ট পরে আমাদের কাছে খুব কোয়ালিটিফুলই মনে হয়েছে। সো আপনারা চাইলে নেক্সট কক্সবাজার ট্যুরে আমাদের মতো এমন ম্যাচিং টি শার্ট নিয়ে যেতে পারেন। পেজের লিঙ্ক আমি ডেসক্রিপশনে অ্যাড করে দিব। সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে এখানে বাচ্চারাও যদি আসে সেক্ষেত্রে অনেক বেশি এনজয় করতে পারবে, কেননা বাচ্চাদের জন্য আলাদা সুইমিং পুলের ব্যবস্থা রয়েছে, দেন প্লেগ্রাউন্ডও রয়েছে। সো ওরা অনেক বেশি এনজয় করবে।
তাছাড়া যারা হেলথ কনসিয়াস আছেন তাদের জন্য জিমের ব্যবস্থাও রয়েছে। সো যেটুকু সময় আপনারা হোটেলে থাকবেন শুধু রুমে থাকতে হবে না, রুফটপ, প্লে স্টেশন, জিমে বেশ ভালো একটা টাইম স্পেন্ড করতে পারবেন। সো ওভারঅল বলতে গেলে হোটেলটি আমাদের কাছে বেশ ভালো লেগেছে। আর এই ছিল আমাদের আজকের ভিডিও। ভালো খারাপ যে কোনো মন্তব্য কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কক্সবাজারের বিশাল অ্যামিউজমেন্ট পার্কে কি আছে, খরচ কত, খুঁটিনাটি সব জানতে স্ক্রিনে আসা ভিডিওটি দেখতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then by, Allah Hafiz.